হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে dogs token claim, withdraw, sell, fee A to Z details নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু বলেছিলাম বেশ কিছুদিন আগে যে কাজ করতে থাকেন, একের পর এক পেমেন্ট পাবেন, যখন পেমেন্ট পাবেন তখনই ভালো লাগবে। তো দেখেন, আমরা একের পর এক পেমেন্ট পাচ্ছি এবং সামনের দিকে যে প্রজেক্টগুলোতে কাজ করে আসছি সেগুলো থেকেও পেমেন্ট পাবো, এমনকি যে প্রজেক্টগুলো এখন নতুন আসবে সেগুলো থেকেও পেমেন্ট পাবো। কেননা আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু রিসার্চ করে তারপরে শেয়ার করি। দেন আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র ভিডিও দেখে প্রসেস বুঝে জয়েন হয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে, কোনো রকম ইনভেস্ট ছাড়া। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, এখানে ডগস ফি এর ব্যাপারে অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছে, অনেকে ফি নিতে চাচ্ছে, অনেকে স্টার বাই করতে চাচ্ছে, স্টার নাকি ফি লাগবে। আমি আপনাদের ক্লিয়ার করেছি যে আপনারা টন বাই করে রাখতে পারেন, কেননা আপনি যদি আপনার ওয়ালেটে উইথড্রটা দেন টেলিগ্রাম ওয়ালেটে, সেক্ষেত্রে ওয়ালেট থেকে আপনি যখন এটাকে সোয়াপ করবেন বা কোনো এক্সচেঞ্জে ট্রান্সফার করবেন তখন আপনার zero point double zero five অথবা জিরো পয়েন্ট টেন সেন্ট সমপরিমাণ টন লাগতে পারে। এটা ব্লকচেইন যখন ট্রাফিক আসে তখন ফিটা বেশি লাগে বা ফি ইনক্রিজ হয় সেক্ষেত্রে। বাট এখন দেখেন, এখানে আপনি যদি সরাসরি ডেপোজিট করেন আপনার এক্সচেঞ্জে, যেমন ওকেএক্স যেহেতু আমাদের দেশে ব্যান, তো এখন দুটো এক্সচেঞ্জ এখান থেকে উইথড্র করা যাচ্ছে, আমরা ক্লাইম করে নিতে পারতেছি, সেটা হচ্ছে ওকেএক্স অ্যান্ড bybit. তো ওকেএক্স ব্যান bybit আমাদের আছে, আর bybit যাদের নেই তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক পাবেন, সেই ভিডিও দেখে আপনি bybit একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন আপনি বাইবিটে এখান থেকে ক্লাইম করতে পারতেছেন, কোনো রকম ফি লাগতেছে না, এবং bybit থেকে আপনি যখন এটা সেল করবেন তখনও কিন্তু আপনার ফি লাগবে না। তো স্পষ্ট ক্লিয়ার, ফি ছাড়া আপনি এটা নিতে পারতেছেন। যারা স্টার বাই করতে চাচ্ছেন বা বাই করেছেন আমি নিষেধ করার পরেও, তাদের জন্য এটা কিন্তু একটা দুঃখজনক বিষয়। তো আমি যে কথাটা সবসময় বলে আসি যে কি প্রসেসটা আমি দেখাচ্ছি, আমি তো যেখান থেকে সেখান থেকে একটা কথা এসে আমি আপনাদের বলতেছি না, আমি এটার উপরে রিসার্চ করি, ভালো করে জানি, তারপরেই আমি আপনাদের কাছে শেয়ার করি। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, কেউ কিন্তু মায়ের পেটের থেকে কোনো কিছু শিখে আসে না, এটা সম্পর্কে জানতে হয়, রিসার্চ করতে হয়, পড়তে হয়, শিখতে হয়, তারপরেই সে শেখে। এই বিষয়টা ক্লিয়ার। তো এখন দেখেন, এখান থেকে ক্লাইম করার জন্য first of all deposit to exchange, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারতেছেন এক্সচেঞ্জ অ্যান্ড হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম। তো এক্সচেঞ্জে ক্লিক করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করলে আমরা দেখতে পারবো ওকেএক্স এবং bybit। তো ওকেএক্স যেহেতু ব্যান, আমরা বাইবিটের উপরে ক্লিক করব। বাইবিটে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে সেন্ড হেয়ার বাটন নিচের দিকে, দেন এখানে আমরা একটা ক্লিক করব। এরপরে এখানে আমাদের যদি bybit অ্যাকাউন্ট না থাকে আপনি এখানে ক্লিক করে bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ভিডিও আছে সেই ভিডিও দেখে এবং সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এরপর ইয়েস I have it, যখন অ্যাকাউন্ট ক্রিয়েট ডান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার bybit যে ইউআইডি রয়েছে সেটা দিবেন, অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দিবেন এবং মেমো যেটা রয়েছে সেটা দিবেন। তো এটা আপনি কোথায় পাবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি চলে আসলাম আমার বাইবিটে। এখানে হোম সেকশনে আসার পর উপরে যে ম্যান আইকন রয়েছে এখানে ক্লিক করব।
দেন এখানে আমাদের যে ইউআইডি রয়েছে সেটা আমরা এখানে দেখতে পারবো এবং এই ইউআইডির উপরে জাস্ট একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন আপনি এই ইউআইডিটা টেলিগ্রাম বোটে প্রথমে দিবেন, এরপরে এখানে রয়েছে আবারও আপনার Bybit অ্যাকাউন্ট অ্যাসেস্ট অপশন, এখানে আসবেন। আসার পরে এখান থেকে আপনি জাস্ট ডেপোজিটে ক্লিক করবেন। ডেপোজিটে ক্লিক করার পর এখান থেকে নিচে যেটা রয়েছে ডেপোজিট ক্রাইপ্টো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে ডক্স, আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করে ডক্স লিখে সার্চ করে ডক্সের উপরে ক্লিক করবেন। এরপর টন ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন ওকে বাটন, জাস্ট ওকেতে ক্লিক করবেন। দেন আপনি এখানে অ্যাড্রেস এবং ম্যামো, এই ম্যামোটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এক্সচেঞ্জে যদি টন ব্লক চেইনের যে কোনো টোকেন উইথড্র করেন, এই ম্যামোটা যদি অ্যাড না করেন সেক্ষেত্রে আপনার যে টোকেন আছে সেটা কিন্তু হারিয়ে যাবে। তবে এটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনাকে এই মেমোটা অ্যাড করতেই হবে। তো এই পাশে থাকা ডাবল বক্স আইকনে ক্লিক করে আপনি প্রথমত আপনার অ্যাড্রেসটা কপি করে টেলিগ্রামে পেস্ট করবেন। এরপর আবারও আসবেন এখানে বাইবিটে, আসার পর মেমোটা এই ডাবল বক্স আইকনে ক্লিক করে এটা কপি করে আপনার টেলিগ্রাম বোটে চলে আসবেন। দেন আপনি এখানে ক্লিক করে এটাকে অ্যাড করে দিবেন। দেওয়ার পরে আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনার ডেপোজিট ইন প্রোগ্রেস এবং বিশ আগস্ট আপনি এটা লিস্টিং হওয়ার টাইমেই কিন্তু বা লিস্টিং হওয়ার আধা ঘন্টা আগে আপনার Bybit এক্সচেঞ্জারে আপনার টোকেনটা দেখতে পারবেন। লিস্ট হওয়ার সাথে সাথে আপনি এটাকে সেল করে প্রফিটটা নিয়ে নেবেন। তো এবার আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবো, কেননা আমাদের অনেকের রয়েছে মাল্টিপল অ্যাকাউন্ট, সেক্ষেত্রে ডগস কিন্তু কোনো মাল্টিপল ধরেনি। তো মাল্টিপল অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা উইথড্র কীভাবে করবেন? উইথড্র করার জন্য ওয়ালেট ইন টেলিগ্রাম রয়েছে, এখানে ক্লিক করবেন এবং প্রত্যেকটা আলাদা আলাদা ওয়ালেটে উইথড্র করবেন। এখানে নিচের দিকে কন্টিনিউ বাটন রয়েছে, এবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে ক্লিক করবেন। আপনার যে টেলিগ্রাম ওয়ালেট রয়েছে সেটা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনাকে কন্টিনিউ বাটন দেখাবে, জাস্ট কন্টিনিউ বাটনে এটা প্রেস করতে হবে। দেখতে পারতেছেন বাটন অ্যাভেলেবেল, এবার আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। দেন নতুন একটা ইন্টারফেস, আবারও আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন যে আমাদের ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট চাচ্ছে, তো আমরা এখানে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে এখানে কনফার্ম অ্যান্ড কন্টিনিউ। এবার আমাদের যে ফোন নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলা হচ্ছে, আমাদের টেলিগ্রাম যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা। তো আপনারাও আপনাদের যে অ্যাকাউন্টটা যদি ভেরিফাই করতে বলা হয় আপনি জাস্ট এখানে ক্লিক করে ভেরিফাইটা করে নেবেন। তো দেখেন আমরা এটা ভেরিফিকেশন করে নিয়েছি। এরপরে you keep going এই বাটনে একটা ক্লিক করব। দেন এখানে দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্সটা শো করতেছে এবং I confirm button, just এখানে একটা ক্লিক করব। দেন আমাদের উইথড্রটা বা ডেপোজিট ইন প্রোগ্রেস দেখাচ্ছে এবং বিশ আগস্ট এটা আমরা আমাদের ব্যালেন্সে দেখতে পারবো। অফ যে বাটন রয়েছে অফ বাটনে ক্লিক করে দেবো এবং এখানে যে বাটনটা অ্যাভেলেবেল ছিল সেটা কিন্তু আর অ্যাভেলেবেল নেই, কেননা আমরা এখান থেকে উইথড্রটা করে নিয়েছি। তো ফ্রেন্ডস মূলত এই প্রসেসে উইথড্র করে নেবেন। এখন বিষয়টা হচ্ছে যে ডক্সের প্রাইসটা কত আসতে পারে বা কী প্রাইস হবে এটা নিয়ে আপনাদের কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো দেখেন আমি এটা স্পষ্ট ক্লিয়ার করেছি, প্রাইস নিয়ে আপনার কিন্তু কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে থাকার কোনো প্রয়োজন নেই, কেননা এটা একটা ভালো প্রাইসই লিস্ট হবে। ডগস প্রিসেলে জিরো পয়েন্ট জিরো টু করে কিন্তু প্রিসেলে সেল হয়েছে এবং মানুষ এখানে অংশগ্রহণ করে বাই করেছে। কেন করেছে? এটা বেশি প্রাইসে লিস্ট হবে এবং এটা সেল করে তারা প্রফিটটা নিতে পারবে। তো সেক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো টু এর উপরে জিরো পয়েন্ট জিরো থ্রি পর্যন্ত বা জিরো পয়েন্ট টেন সেন্ট পর্যন্ত, পঞ্চাশ সেন্ট পর্যন্ত এক একটা টোকেন হিট করতে পারে। তো আমাদের এটা দেখার প্রয়োজন নেই, আমরা যে সর্বনিম্ন যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা দেখবো যে মিনিমাম কত আমাদের এখান থেকে প্রফিট হচ্ছে। তো আমি ক্যালকুলেটর চলে আসলাম, দেখেন আমরা জিরো পয়েন্ট জিরো জিরো টু ধরে নিলাম, একবারে মিনিমাম, এর থেকে বেশি লিস্ট হবে, but zero point double zero two ধরে নিলাম। এবার ইন্টুতে ক্লিক করে আমাদের ধরে পঞ্চাশ হাজার টোকেন আছে, দেখেন পঞ্চাশ হাজার ডগস মেইননেট টোকেনের প্রাইস কিন্তু একশো ডলার আসতেছে। তো প্রায় বারো হাজার সাড়ে বারো হাজার টাকা কিন্তু আমাদের ইনকাম হচ্ছে শুধুমাত্র একটা প্রজেক্ট থেকে। এরকম প্রতিটা প্রজেক্ট থেকে ইনকাম হবে এবং সেই ইনকাম করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখতে হবে এবং আমাদের চ্যানেলে যে প্রজেক্ট আসে সেই ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখে আপনাকে প্রসেসটা বুঝে কাজ করতে হবে। আপনি যদি প্রসেস বুঝে কাজ না করেন সেক্ষেত্রে কখনোই প্রফিট করতে পারবেন না অনলাইন ইনকাম থেকে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।